হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মহাজনপদ। এই মহাজনপদ ক্লাস 11-এর ইতিহাসে খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা এখন জানব যে মহাজনপদ কি করে সৃষ্টি হলো, জনপদ কি, মহাজনপদ কটি এবং এর উল্লেখ কোথায় কোথায় রয়েছে। তো বৈদিক কাল 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, এই সময় বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী সৃষ্টি হয়। এরা আস্তে আস্তে নিজেদের এলাকা বৃদ্ধি করতে থাকে, ঠিক আছে। তো এই সময় তারা একে অপরের উপর আক্রমণ করে এবং কোনো কোনো অংশ জিতে নিয়ে নিজেদের মধ্যে মিলিয়ে নেয়। তো এইভাবে আস্তে আস্তে জন সৃষ্টি হয়। তো জন কি? জন অর্থাৎ গোষ্ঠী এবং পদ হচ্ছে পা, অর্থাৎ কোনো গোষ্ঠী তাদের এলাকা বৃদ্ধি করে, তো এইকেই বলা হয় জনপদ। জন অর্থাৎ গোষ্ঠী, পদ হচ্ছে পা, এ মিলে হচ্ছে জনপদ। তো এই জনপদের কিছু একক ছিল, যেমন পরিবার, গ্রাম, জন, বিশ। অর্থাৎ কোনো একটি স্থানে কয়েকটি মানুষ মিলে তৈরি হতো পরিবার এবং কয়েকটি পরিবার মিলে তৈরি হতো একটি গ্রাম এবং কয়েকটি গ্রাম মিলে তৈরি হতো জন এবং কয়েকটি জন মিলে তৈরি হতো বিশ। এই জন অর্থাৎ কয়েকটি গ্রাম মিলে একটি জন সৃষ্টি হতো। এই জন অন্য জনের ওপর অ্যাটাক করত, ঠিক আছে, এবং তারা যদি হেরে যেত তাদের জনকে নিজেদের মধ্যে মিলিয়ে নিত। তো এইভাবে আস্তে আস্তে শুরু হলো জনপদ। তা এবার আমরা জানব যে এই জনপদের উল্লেখ কোথায় রয়েছে, এই জনপদে মানুষ কিভাবে থাকতো। এই জনপদের উল্লেখ রয়েছে রামায়ণে। রামায়ণে 27টি জনপদের উল্লেখ রয়েছে, মহাভারতে 25টি জনপদের উল্লেখ রয়েছে। এগুলি জনপদ, মহাজনপদ পরে আসবে। তো এই জনপদে পরিবারের প্রধানকে বলা হতো গহপতি, ঠিক আছে। এর আরেকটি একক ছিল ব্যবসায়ী। এই ব্যবসায়ী প্রধানদের বলা হতো শ্রেষ্ঠী। এছাড়াও ছিল শাসক গোষ্ঠী। শাসক গোষ্ঠী বলতে এই শাসক গোষ্ঠীর থেকে আস্তে আস্তে রাজার ধারণা চলে আসলো। তোমাদের প্রশ্ন এরকম করবে যে গহপতি কাকে বলা হয়, অপশানে থাকবে পরিবারের প্রধান, তখন তোমাদের ওখানে টিক করতে হবে। বা শ্রেষ্ঠী কোন শব্দের সাথে যুক্ত, তখন তোমাদের দিতে হবে বণিক। বা শ্রেষ্ঠী বলতে কি বোঝা যায়, বণিকদের প্রধান। এই ছিল জনপদ, ঠিক আছে।
এবার আমরা আসব মহাজনপদ। তো 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ ছিল বৈদিক যুগ। হ্যাঁ, এবার 1000 খ্রিস্টপূর্বাব্দে লোহা আবিষ্কার শুরু হয়ে যায় এবং 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দে বলা হয় পরবর্তী বৈদিক যুগ। এই সময় আস্তে আস্তে মহাজনপদের সৃষ্টি শুরু হয়। এই যে ছোট ছোট জন বা গোষ্ঠী ছিল, এদের আস্তে আস্তে ইচ্ছা হতে শুরু করলো যে তারা তাদের সাম্রাজ্য আরও বড় করবে। তখন তো সাম্রাজ্য ছিল না, তাদের জন আরও বড় করবে। এই সূত্রে যত জন ছিল তারা একে অপরের উপর প্রচণ্ড অ্যাটাক করা শুরু করলো। এবার মনে করো যে একটা জন কমসে কম 3, 5, 4টা জনকে অ্যাটাক করে নিজের মধ্যে মিলিয়ে নিল। এইভাবে মিলিয়ে নিতে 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 কয়েকটি জন বাঁচল। এবার ওই কয়েকটি জনকেই বলা হয় মহাজনপদ, অর্থাৎ জনের থেকে অনেক বড়, তাই একে বলা হচ্ছে মহাজনপদ। এই মহাজনপদ কীভাবে হলো এবং এর উল্লেখই বা কোথায় আছে তাকে তো জানতে হবে, নাহলে হুট করে বললো যে মহাজনপদ, তা কি করে মানব, এটা তো মানা যাবে না। তাই এই মহাজনপদেরও উল্লেখ রয়েছে। কোথায় রয়েছে? অঙ্গুত্তর নিকায়, বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় এই মহাজনপদের উল্লেখ রয়েছে। প্রশ্ন আসতে পারে যে মহাজনপদের উল্লেখ কোথায় রয়েছে, তখন অপশানে যদি অঙ্গুত্তর নিকায় থাকে তখন ওখানে টিক করতে হবে। জৈন গ্রন্থ ভগবতী সূত্র, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন পুরাণ এবং পাণিনির অষ্টাধ্যায়ীতে রয়েছে। হয়তো তোমাদের এটা জিজ্ঞেস করতে নাও পারে পাণিনির অষ্টাধ্যায়ী, কিন্তু তোমাদের অঙ্গুত্তর নিকায় এবং ভগবতী সূত্র এই দুটো অবশ্যই জিজ্ঞেস করবে। এবং এই মহাজনপদকেই বলা হয় দ্বিতীয় নগরীকরণ। প্রশ্ন এটা আসতেই পারে, আমি যা যা বলছি অবশ্যই তোমরা নোট করবে। একে বলা হয় দ্বিতীয় নগরীকরণ। প্রশ্ন এইভাবেও ফ্রেম করতে পারে যে মহাজনপদের উল্লেখ কোথায় রয়েছে, বৌদ্ধ জৈন গ্রন্থে, হিন্দু গ্রন্থে, ব্রাহ্মণ গ্রন্থে। তখন বৌদ্ধ ও জৈন গ্রন্থ হবে, কারণ কি অঙ্গুত্তর নিকায় বৌদ্ধ গ্রন্থ, ভগবতী সূত্র জৈন গ্রন্থ, ঠিক আছে। এরকমও বলতে পারে যে আমরা মহাজনপদের কথা জানতে কোথার থেকে পারি, বৌদ্ধ জৈন গ্রন্থ, ঠিক আছে। বা বলতে পারে অঙ্গুত্তর নিকায় একটি ড্যাশ গ্রন্থ, তাহলে বৌদ্ধ গ্রন্থ, ভগবতী সূত্র একটি ড্যাশ গ্রন্থ, একটি জৈন গ্রন্থ। প্রশ্ন আসতেই পারে। 16টি মহাজনপদের উল্লেখ কোথায় পাওয়া যায়? অঙ্গুত্তর নিকায়, ভগবতী সূত্র, ঠিক আছে। এই মহাজনপদকেই বলা হয় দ্বিতীয় নগরীকরণ। আচ্ছা, একে যদি দ্বিতীয় নগরীকরণ বলা হয় তাহলে প্রথম নগরীকরণ কি? আমরা এর আগে পড়েছি সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা হচ্ছে দ্বিতীয় নগরীকরণ।
সিন্ধু সভ্যতা সম্পর্কে ডিটেলস ভিডিও আমার এখানে দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। এছাড়াও দুটি প্লেলিস্ট আছে, প্রাচীন ভারতের ইতিহাস এবং তোমাদের এই ক্লাস 11-এর ইতিহাস, ওটি অবশ্যই দেখবে। আশা করি ওই সিন্ধু সভ্যতা যা ভিডিও রয়েছে তাতে তোমাদের প্রশ্ন মিস হবে না। তো এবার আমরা চলে আসি মহাজনপদে। এই মহাজনপদ আফগানিস্তান থেকে গোদাবরী, অর্থাৎ এটি যদি ভারত ধরি, এইসব জায়গা থাকে আফগানিস্তান এবং গোদাবরী, এইসব জায়গায় টোটাল এই সেন্টারটাতে রয়েছে মহাজনপদ, মানে এখান থেকে শুরু করে এইভাবে নিয়ে এইভাবে আসছে। তো এই ছিল মহাজনপদ। এইবার আমরা জানব যে 16টি মহাজনপদ কি কি ছিল এবং এর রাজধানী কি কি ছিল। প্রশ্ন এখান থেকেই আসবে। 16টি মহাজনপদ ছিল তোমাদের কাশী, কোশল, অঙ্গ, মগধ, পাঞ্চাল, সুরসেন, অবন্তী, মৎস্য, বৎস, তারপর হচ্ছে কুরু, তারপর হচ্ছে গান্ধার, তারপর অসমক, তারপর ব্রিজি, তারপর মল্ল, তারপর চেদি এবং বৎস। এখন আমরা জানব যে এই যে ষোড়শ মহাজনপদ, 16টি মহাজনপদ এর রাজধানী কি কি, ঠিক আছে। এবার আমরা জানব মহাজনপদ সম্পর্কে। দেখো, মহাজনপদের সূচনাকাল ধরা হয় 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। কারণ কি, 1000 খ্রিস্টপূর্বাব্দে লোহা আবিষ্কার হয়ে যায়, এর আগে আমি বলেছি। তবে কোনো কোনো বইয়ে 600 খ্রিস্টপূর্বাব্দ থাকে, ওটাও ঠিক। এবার মহাজনপদ 16টি, তার মধ্যে সবথেকে শক্তিশালী ছিল 4টি, মগধ, অবন্তী, বৎস এবং কোশল, ঠিক আছে। কিন্তু তার মধ্যেও সবথেকে শক্তিশালী হচ্ছে মগধ, কারণ মগধ কোশলকেও জিতে যায়, বৎসকেও জিতে নেয়, অবন্তীকেও জিতে নেয়, ঠিক আছে। প্রশ্ন যদি বলে যে সবথেকে শক্তিশালী কোনটি, মগধ। এবার আমরা জানবো মহাজনপদ এবং তাদের রাজধানী, ঠিক আছে। কাশী, কাশীর রাজধানী বারাণসী এবং রাজা অশ্বসেন। কোশল, কোশলের রাজধানী শ্রাবস্তি, কোশলের রাজা প্রসেনজিৎ। অঙ্গ, অঙ্গের হচ্ছে চম্পা। মগধ, মগধের প্রথম রাজধানী গিরিবজ এবং পরবর্তীতে পাটলিপুত্র রাজগৃহ। অবন্তীর দুটি রাজধানী, একটি হচ্ছে মাহিষ্মতি আর একটি হচ্ছে উজ্জয়িনী। দক্ষিণে মাহিষ্মতি, বাহুবলী সিনেমা মনে রয়েছে, মাহিষ্মতি সাম্রাজ্য, সেই মাহিষ্মতি হচ্ছে অবন্তীর রাজধানী এবং উত্তরে উজ্জয়িনী। বৎস, বৎসের রাজধানী কোশাম্বী। কুরু, কুরু ইন্দ্রপ্রস্থ। তারপর হচ্ছে পাঞ্চাল, পাঞ্চালের দুটি রাজধানী, উত্তরে অহিচ্ছত্র, দক্ষিণে কাম্পিল্য। চেদি, চেদির হচ্ছে সুতকিমতি। মৎস্য, মৎস্য হচ্ছে বিরাট। সুরসেনের মথুরা।
অসমক, অসমকের রাজধানী হচ্ছে তোমার অসমক গোদাবরী নদীর তীরে এবং অসমকের রাজধানী পতলি। প্রশ্ন আসতে পারে দক্ষিণ ভারতে কোন মহাজনপদ অবস্থিত, তখন উত্তর লিখতে হবে অসমক। গান্ধার, গান্ধারের রাজধানী তক্ষশিলা। কম্বোজ, কম্বোজের রাজধানী রাজাপুর বা হাটক, এটি কাশ্মীরে অবস্থিত। কোনো সময় যদি কাশ্মীর দেয় অপশানে সেটাও ঠিক করে দিতে পারো। এরপর বিজি এবং মল্ল, এই দুটি রাজধানী এই দুটি মহাজনপদ হচ্ছে গণতান্ত্রিক। প্রশ্ন যদি আসে গণতান্ত্রিক মহাজনপদ কোনটি, তখন অপশন থাকবে হয় বিজি নয় মল্ল, যদি দুটা থাকে দুটাই উত্তর হবে। বিজির রাজধানী হচ্ছে তোমার বৈশালী, মল্লের রাজধানী পাবাপুরী। এই ছিল তোমাদের মহাজনপদ। এখানে আমি যা যা ছিল বলেই দিলাম। দক্ষিণ ভারতের অসমক দুটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে আসতে পারে যে দুটা করে রাজধানী কার কার, সে হচ্ছে পাঞ্চাল আর অবন্তী। পাঞ্চালের ঐচ্যত কাপিল্য, অবন্তীর হচ্ছে উজ্জয়িনী মাহিষ্মতি, আর গণরাজ্য তো বলেই দিলাম। তো আশা করি তোমরা বুঝে গেছো। এর বাইরে হয়তো মহাজন পদের থেকে কোনো প্রশ্ন আসবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।